ঠিক আছে। আচ্ছা, তোমার নাম কি?
তাসলিমা খাতুন।
আচ্ছা, তোমার কি হয়েছে কি বলো তো? কি হয়েছিল সেটা বলো। তোমার কি হয়েছে?
গলায় ব্যথা, জ্বালা যন্ত্রণা করছিল।
গলায় ব্যথা,
খেতে পাচ্ছিলেন? খেতে পাচ্ছিলেন?
না, ব্যথা লাগছিল।
ঠিক মতো খেতে পারছিলে না, ব্যথা লাগছিল, গলায় ঘা হয়েছিল।
হুম।
কাকে দেখিয়েছিলে? কাকে? অ্যালোপ্যাথি?
ওই বসিরহাট সর্বজিৎ সরকার।
উনি নাক কান গলার ডাক্তার ছিলেন, তাই তো?
হ্যাঁ,
ওনাকে দেখা দেখিয়ে তারপর কি হলো?
কতদিন ধরে দেখিয়েছিলেন?
দুবার গিয়েলাম,
দুবার গিয়েছিলে, গিয়ে তোমার কি হয়েছিল?
খেয়ে ওষুধ পরে খাতাম, জুতো তো আবার কেটে উঠতো। তা লাস্টে বললো যে operation করতে হবে, ইনফেকশান হয়ে গেছে।
তারপরে তারপরে কি গলায় ইনফেকশন হয়ে গেছে, তোমাকে operation করতে হবে, তাই তো? তারপরে
ওই ডাক্তারই বলেছিল operation করার জন্য।
হ্যাঁ
ডাক্তার সর্বজিৎ বাবু উনি বলেছিলেন যে operation করতে হবে।
হ্যাঁ
তারপরে তুমি আমার কাছে এসছো। তো আমার কাছে তো তুমি একবারই ওষুধ খেয়েছো, এই নিয়ে দুবার হবে।
হ্যাঁ,
তো একবার ওষুধ খেয়ে তুমি কি মনে করছো?
নরম পেয়েছি।
অনেক ভালো করেছো। এখন আর operation করতে হবে মনে হচ্ছে?
না
আগের থেকে খেতে
মনে হচ্ছে না?
না, হ্যাঁ,
পাচ্ছ?
খেতে পারছো?
গলা ব্যথা, গলা জ্বালা বলছিলে, সেগুলো সব ঠিক আছে?
না না।
ঠিক আছে, ঠিক আছে।